হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম চলে এলাম আবার একটি দারুণ ভিডিও নিয়ে তো আজকে কিছু পার্টি ড্রেস দেখাবো লেকজারি স্টাইলে কাজ করা থাকবে এবং প্রাইস থাকবে বাজেট ফ্রেন্ডলি প্রাইজে তো আমরা চলে এসেছি টাঙ্গাইল তাঁতঘর ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় তো এখানে কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন রয়েছে রয়েছে বিছানার চাদর থ্রি ডি টেবিল ক্লথ এবং বুটিক্সের শাড়ি টাঙ্গাল তাঁতের শাড়ি প্রিন্টের শাড়ি সহ অনেক ধরনের কালেকশন এসেছে এখানে তো আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে পার্চেস করার সুবিধাটা রয়েছে তো তো আজকে চলুন আগে ডিজাইনগুলো ওকে ভাইয়া ভাইয়া শুরুতে খুব সুন্দর সুন্দর কিছু লাক্সারি স্টাইলের পার্টি ড্রেস দেখাচ্ছেন এগুলো আপনার সিল্ক এবং জর্জেট ফ্যাব্রিক্স এর উপর কাজ করা থাকবে এবং প্রাইস থাকবে একদমই একদম মাথা নষ্ট করা তো আগে ডিজাইনগুলো দেখি তো শুরুতেই ভাইয়া খুবই চমৎকার পার্পেল কালার একটা ড্রেস দেখাচ্ছেন জর্জের ফ্যাব্রিক্স উপর ওয়াও খুবই চমৎকার করে কাজ করা লাক্সারি স্টাইলের পুরো কামিজটা জুড়ে কিন্তু কাজ আর কাজ ওয়াও খুবই সুন্দর আচ্ছা তো এটা স্লিভসটা কেমন ভাইয়া তো এটা স্লিভসটা কাজ করা এই যে স্লিভস অংশটা খুবই চমৎকার করে কাজ করা আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এটা ফোর পিস ইনার সহ রয়েছে প্রাইসটা কত

এটা হচ্ছে আরেকটি কালার মোট তিনটি কালার এই ডিজাইনটার প্রাইস উনিশশো প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো যে কোনো পার্টিতে পড়ার মতো এগুলো কাজ রয়েছে এবং ওড়নাটা খুব চমৎকার সালোয়ার এবং ইনারটা রয়েছে আপনার সেম ম্যাচিং এক কালারের মধ্যে এটা হচ্ছে আপনার ওড়নাটা প্রাইস উনিশশো টাকা তো ভিওয়ার্স এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার পাকিস্তানি বিডি ভার্সন এগুলো সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের লাইজারি কাজ করা জর্জেটের উপর এই যে দেখুন এই কামিজের অংশটা ফ্রন্ট পার্ট খুবই সুন্দর চমৎকার একটি ড্রেস দেখার মতো কালারটা কিন্তু অনেক সুন্দর লেমন কালার সালোয়ারটা এক কালার এটা হচ্ছে ওকে এটা প্রাইস দুই হাজার টাকা এটার মধ্যে দুইটা কালার এটা আরেকটি কালার একটা লেমন কালার একটা হচ্ছে টেস্ট কালার প্রাইস থাকছে দুই টাকা তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুচরা বাজার থেকে নিলে আপনার মিনিমাম সাড়ে তিন চার হাজার থেকে শুরু করে আর বেশিও লাগতে পারে তো আমাদের এখানে পাবেন অর্ধেক দামে মাত্র দুই হাজার টাকায় তো প্রত্যেকটা ড্রেসই থাকবে আমাদের এখানে রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা প্রাইস বলে দিব এটা হচ্ছে আপনার ওড়না এবং ইনার এবং সালোয়ার কাপড়টা এক্সট্রা করে দেয়া রয়েছে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের উপর খুবই সুন্দর সম্পূর্ণ ব্যতিক্রম ইন্ডিয়ান ফেব্রিক্সের উপর পাকিস্তানি ভার্সন ড্রেস খুবই চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা ওকে ফুল বডিটা কাজ করা রয়েছে তো এটার স্লিভসটা এক কালার সালোয়ার এবং ইনারটা রয়েছে আপনার এক্সট্রা করে নিতে হবে না ওড়নাটা কাজ করা পুরো ওনাটা জুড়েই থাকছে আপনার খুব সুন্দর লাক্সারি স্টাইলের কাজ এটার প্রাইস পড়বে দুই টাকা বাইশশো টাকা এটার প্রাইস এটার তিনটা কালার পাবে তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি ওকে এইটা হচ্ছে আরেকটি কালার পেস্ট কালার ডিপ পেস্ট কালারের মধ্যে কালারগুলো কিন্তু অনেক সুন্দর সালোয়ার ট্যাগ কালার আর ওনাটা হচ্ছে কাজ করা এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা তিনটা কালার ওকে খুবই সুন্দর চমৎকার ড্রেসগুলো এগুলো যে কোনো পার্টি ফাংশানে পরার মতো তো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন স্ক্রিপ শট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো টাকা তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এটা হচ্ছে মেরুন কালার খুবই সুন্দর একটি কালার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপর পিওর জর্জেটের উপর ফোর পিসের ড্রেস এই যে ওড়নাটা দেখুন খুবই সুন্দর চমৎকার একটি ড্রেস তো প্রাইসটা দুই হাজার টাকা ওয়াও দুই হাজার টাকায় কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করার ড্রেস পাচ্ছে এটা হচ্ছে আপনার এর মধ্যে সিকোয়েন্সের কাজ পুরো কামিস্টার জুড়ে সিল্ক ফ্যাব্রিকসের উপর ওকে এটা হচ্ছে আপনার সালোয়ার ওড়নাটা সালোয়ারটা এবং ইনারটা রয়েছে সাথেই প্রাইস আচ্ছা এটার প্রাইসও দুই টাকা এটা দুইটা কালার যার একটা মেরুন কালার পাচ্ছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো প্রাইস পড়বে দুই হাজার টাকা ওকে এটা হচ্ছে ইনারের অংশটা এক কালার এবং ওড়নাটা অনেক বড় কাজ করা অন্য সো ভিওর্স আমরা লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনার পিঙ্ক কালারের মধ্যে একটা পার্টি ড্রেস খুবই সুন্দর এই যে দেখুন জাস্ট ওয়াও একটি ডিজাইন পুরো কামিজটা জুড়ে কিন্তু লাক্সারি স্টাইলের কাজ সম্পূর্ণ ব্যতিক্রম দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে স্লিভসের অংশটাতে কাজ রয়েছে এটা হচ্ছে নিচের লোয়ার পার্ট সালোয়ার ট্যাক কালার এবং সালোয়ারে কিন্তু কাজ পাচ্ছেন আপনারা এই যে সালোয়ারে কাজ রয়েছে সাথে ইনারের অংশ রয়েছে এবং ওনাটা কিন্তু আপনার ওনাটা একটু ব্যতিক্রম ফ্যাব্রিক্সটা ওনাটা কি ভাইয়া মসলিনের উপর আচ্ছা ওনাটা হচ্ছে মসলিনের উপর কাটওয়ার্কের গাছ ওয়াও খুবই সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন তো এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে তো আমাদের এখানে অর্ডার প্রসেসটা হচ্ছে যারা স্ক্রিনশট যারা অনলাইন নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ওকে এটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা তো আজকের মধ্যে বিরিয়ানি ভালো থাকবেন আসসালামু আলাইকুম